ধনতেরাসে ব্যাগ ভর্তি উপহার নিয়ে হাজির হলো রাজারহাটের খাজা বাবা জুয়েলার্স। হ্যাঁ, এটাই একদম বড় সত্যি যে রাজারহাটের খাজা বাবা জুয়েলার্স ব্যাগ ভর্তি উপহার নিয়ে হাজির হলো গ্রাহকদের সামনে ধনতেরাসে। এখানে আসলেই হান্ড্রেড পারসেন্ট সোনা, খাঁটি সোনা পাবেন এবং খুব সততার সঙ্গে এই খাজা বাবা জুয়েলার্স গ্রাহকদেরকে সোনা দেয় এবং আপনারা যে কোনো জায়গার থেকে একদম নিশ্চিন্তে সোনা কিনতে পারবেন এই খাজা বাবা জুয়েলার্স। খাজা বাবা জুয়েলার্সে সবচেয়ে মন পসন্দ সোনা আপনারা এখানে পাবেন। বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের গয়না এখানে পাওয়া যায়। আসুন দেখে নিন।
একটু গ্যাপ রেখে করবেন। এইটা একটু নিতে পারো।
তুমি ওইটা উঁচু করে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনি যখন বলবেন তখন হবে।
আলাদা যাবো যাবো বলা যাবো, হয়েছে শুটিং?
এই দাঁড়াও তাহলে একটু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এখনো হয়নি,
আমি ক্যামেরাটা রেখে দিই।
খারাপ খারাপ।
বিনয়দা,
এখানে দেখ গুটিয়ে যাচ্ছে।
বিনয়দার কি সবটা তোমার বলছে। না আপনি শুরু করুন। এই ধরে না, এই অনু আসছে না, রয়েছে
আমাদের কাছে যা চেন আছে, মানে ব্যবহারযোগ্য চেন আছে, হাল একদম হালকার মধ্যে দু গ্রাম থেকে চেন পাবেন, ব্যবহার করতে পারবেন।
দু গ্রামের চেন
হ্যাঁ, উইথ এইচ ওয়াইডি, মানে এইচ ওয়াইডি ছাড়া পাবেনই না। দু গ্রাম থেকে স্টার্ট আমাদের কাছে চেন আছে, মানে দু গ্রাম থেকে আরম্ভ করে আপ টু সত্তর আশি গ্রাম পর্যন্ত আমাদের কাছে চেন রেডি পাবেন। যেমন এই একটা চেন আছে আমাদের কাস্টমাইজ করেছি কাস্টমার, এই তো এটা সলিডের মধ্যে আছে, একদম একষট্টি গ্রাম ওজন আছে, একষট্টি গ্রাম একটা ওজন আছে সলিডের মধ্যে একদম।
একষট্টি গ্রাম।
না, ভেতরে আছে।
প্রচুর চেন দেখতে পাচ্ছি তো এখানে,
হ্যাঁ, প্রচুর চেন পাবেন আমাদের, প্রতিটি প্রতিটি গহনাই মানে স্টক পাবেন, প্রতিটি প্রতিটি গহনাই পাবেন।
হিউজ কালেকশন, কেউ এসে ফিরে যাবে না তো দেখতে পাচ্ছি।
না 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 একদম না, হালকা থেকে ভারী, হালকা অ্যান্ড ভারী। আমাদের কাছে আশি নব্বই গ্রাম পর্যন্ত চেন রেডি পেয়ে যাবেন।
দু গ্রাম থেকে আশি গ্রাম পর্যন্ত।
দু গ্রাম থেকে আশি গ্রাম পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল স্টক পাবেন। পাঁচ গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম,
আর যদি কেউ বলে আরো মোটা বানাতে তাহলে বানিয়ে দিতে পারবে।
ও তো দুদিন সময় দিলে তৈরি করে দেবো, সে যত ভারীই বলুক।
আচ্ছা, এমন কোনো স্পেশাল কিছু খাজা বাবা তৈরি করে যা কেউ তৈরি করতে পারে না, খাজা বাবাতে আসলেই পাবে?
না, সেটা কথা না, পৃথিবীতে সবাই সব কিছু করতে পারবে, ওটা কথা না। কিন্তু খাজা বাবা জুয়েলার্সের প্রতি একটা মানুষের ভালোবাসা আছে। আমরা মানে সততাভাবে গহনা তৈরি করি, কোয়ালিটি মেনটেন করি, আমাদের ফিনিশিং, কাজের ফিনিশিং আছে। এবার কাস্টমার সেটা আমাদের রিভিউ দেবে ভালো মন্দ, আমি তো আমারটা ভালো বলবোই। তবে খাজা বাবা জুয়েলার্সের পথ চলা দু হাজার দুই সাল থেকে নিজে কাজ শেখার পর থেকে নিয়ে শুরু, এখন পর্যন্ত কাস্টমারদের খুব ভালোবাসা। আসুন আপনারা দেখুন, তারপরে সিদ্ধান্ত নেবেন, মানে আসলেই নিতে হবে এরকম কিছু ব্যাপার নেই। আর আমাদের আরও মানে মেগা শোরুম হচ্ছে চার হাজার স্কোয়ার ফিট আমাদেরই ওপরে, মানে গ্রাউন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর দুটোই আমাদের চার হাজার।
সঠিক গুণমানের সোনা এবং খাজা বাবা জুয়েলার্সের বন্ধুত্ব সুলভ আচরণে অনেক কাস্টমারের মনে জায়গা করে নিয়েছে। কি বল?
দেখুন, সোনার ব্যবসাটা এমন একটা বিজনেস, এতে সবার প্রথম সততা রাখতে হবে। কারণ হলো সোনাটা প্রতিটি মানুষের প্রয়োজনে কাজে লাগে। কেউ কোনো কিছু করার জন্য বিক্রি করবে, কেউ অভাবে বিক্রি করবে, কেউ কিছুর জন্য করবে, প্রতিটি মানুষের। এবং আমারও প্রয়োজন হয়, মানে আমি জুয়েলারি শপ বলে তা না, আমারও সোনার প্রয়োজন হয়, আমাদের করতে হয়। তা প্রতিটি মানুষের প্রয়োজন হয়। এবার গহনা বিক্রি করার সময় যদি বলে যে ভাই এতে এত বাদ যাবে অত বাদ যাবে, সেটা খাজা বাবা জুয়েলার্সে হবে না।
দাদা, আপনার দোকানে একটু ফোন নাম্বারটা যদি একটু বলেন।
আমার দোকানের নাম্বার, ফোন নাম্বার হচ্ছে nine eight three zero seven three one nine eight three. আর একটা নাম্বার হচ্ছে আমার, আর একটা নাম্বার হচ্ছে eight four two zero two eight one seven three eight, দুটো eight three nine eight three zero seven three one nine eight three.
কাগজটা একেবারে দেখিয়ে দিন সামনে আমাদের,
আপনি একটু দেখিয়ে দিন।
আর একটা হচ্ছে, হ্যাঁ দেখ নাম্বারটা বলে দিই, eight four two zero two eight one seven eight three এইটা।
আমাদের আমাদের সামনে উল্টো করে ধরুন।
আচ্ছা, আমাদের ধনতেরাসের যে অফার আমাদের আছে, ধনতেরাস ধামাকা অফার, মানে গিফট অ্যান্ড আপনি ডিসকাউন্ট অ্যান্ড গিফট দুটো একসঙ্গে পাবেন, উপহারও পাবেন।
দাদা দাদা অনেক দোকান তো অফার দিচ্ছে, আপনার এখানে বিশেষ অফার কি আছে?
বিশেষ আবার আমরা অফারও দিচ্ছি প্লাস উপহারও দিচ্ছি। মানে আমাদের এই লিফলেটে যেটা আছে এই অ্যামাউন্টের যে যে যেই পরিমাণে নেবে তার সে একদম পাবে। আর যেটা আমরা গোল্ডও দিচ্ছি উপহার, সেটা এইচ ইউআইডি হলমার্ক গোল্ড বাইশ ক্যারেট।
মানে সোনা কিনলে সোনা ফ্রি?
হ্যাঁ, সোনা কিনলে সোনা ফ্রি, মানে অ্যামাউন্টের ওপর ডিপেন্ড করবে, ঠিক আছে?
কি বলছেন, সত্যি দেবেন?
হুম হুম অবশ্যই। এ তো লিফলেট আছে, এ তো ওপেন একদম।
অফার কবে থেকে চালু হচ্ছে?
অফার আমাদের পনেরো থেকে একুশ তারিখ পর্যন্ত আমাদের অক্টোবরে আছে। এবার প্রতি বছরই আমাদের কাস্টমারদের জন্য আমরা গিফট দিই, প্রতিটি কেনাকাটাতেও গিফট থাকবে আমাদের কাছে, সারা বছরই আমাদের উপহার থাকবে।
সারা বছর উপহার দেন? আপনার ঠিকানাটা একটু বলুন।
আমাদের রাজারহাট দুশো এগারো বাস স্ট্যান্ড, আমাদের বিল্ডিংয়ের নাম হচ্ছে বিগ সাধুকা মার্কেট, একদম মেন দুশো এগারো মেন রোডের উপরে আমাদের দোকান।
হ্যাঁ।
দাদা, আগের বার
পিসের মতো চেন আছে, চেন দেখিয়েছি। এখানে হয়তো অনেকে ভাববে যে হয়তো আর্টিফিশিয়াল কিছু আছে। মিডিয়া ভাই, তোমরা যে কোনো একটা চেন এখান দিয়ে তোমরা পছন্দ করো, আমি এইচ ওয়াইডি নাম্বার তোমাদের দেখিয়েছি। আচ্ছা, এই দেখো, এই এতে লেখা আছে তেরো গ্রাম ছশো পঞ্চাশ, এইচ ওয়াইডি নাম্বার আছে V Y I S N X. এবার এই নাম্বারটাই এখানে এখানে স্ক্যান আছে, এখানে আছে। দেখো, এইটা একটু জুম করো তাহলে বুঝতে পারবে। যেন অবশ্যই এইচ ওয়াইডি নাম্বার মেনশন করা থাকে। এই দেখো, অবশ্যই যেন মেনশন করা থাকে এইচ ওয়াইডি এতে। এই যে এখানে এই গোড়াতে দেওয়া রয়েছে এইচ ওয়াইডি নাম্বার। এর প্যাসেজটা ছোট তো, এই যে এইটা এইটা এখানে এটা
ফাঁকা।
বেকার একটু রেডি হলে নয় করা যেত।
শুনুন, সৌন্দর্য জিনিসটাই নোংরা জায়গায় নষ্ট করো না।
না না এর
এখন দুশো মিডিয়া থাকলে অসুবিধা নেই, এখন তো আলো চলে যাচ্ছে, পুরো বেকার হয়ে যাবে সব।
না না বলছি একবার সব হয়ে যাক।
দিনের আলো চলে যাচ্ছে, রাতের হচ্ছে। তবে একটুকুন করে নেবো না কি বলো তুমি?
কি কি
লাও লাও একটু করলাম, রানিং করলাম,
হ্যাঁ হ্যাঁ,
কি কি
বলে দাও একটু, বলে দাও।
বলে একটু
তুমি চলে যাওয়ার প্ল্যান করছো কেন?
মাইক বন্ধ আছে তো?
চলো
এই জাহাঙ্গীর বন্ধ আছে না?
বাইরে আলো কমে যায়।
বাইরের আলোর সাথে ভেতরে কি জ্বালিয়ে লাইট জ্বালিয়ে চলো।
না না, বাইরে মেটাল জ্বলবে, মেটাল জ্বলবে বড় বড়, ওই অনেক জ্বালা যাবে, অনেক জ্বলবে।
তুমি একা করলে হবে, আমরাও তো করবো।
দেখছি একেবারে বিপুল পরিমাণ সম্ভার নিয়ে হাজির হয়েছেন বালার, কি বলবেন?
গালা। হ্যাঁ, আজকে আমরা এখন আমি বালা দেখাবো, বালা বালা অ্যান্ড সকেট বাউটি, সকেট বাউটি এখানে দেখাই ভাই, মিডিয়া ভাই একটু দেখো। এইটা হচ্ছে তোমার মিনেকারি জয়পুরি কাজ, রাজস্থানি জয়পুরি কাজ বলে। এইগুলো আপনার উনত্রিশ গ্রাম আঠাশ গ্রাম ওজন, এটা মিনে আছে, সলিড এইচ ওয়াইডি গহনা। এটা মিনে ছাড়া আছে, এটা মিনে নেই, এটা মিনে ছাড়া আছে এইচ ওয়াইডি। এটা এটা হচ্ছে মুখ ছাড়া মিনে দেওয়া রয়েছে। এরকম কালেকশন আরও আছে। আর এগুলো হচ্ছে বালা, এগুলো হচ্ছে বালা। এক একটা মানে রুলি পাবেন আপনি দশ গ্রাম থেকে আমাদের কাছে, আর বালা মানে মুখ যেগুলো আছে তেরো চোদ্দো গ্রাম থেকে পাবেন। আচ্ছা, সকেট বাউটি একটুখানি আমরা দেখাই। সকেট বাউটি, এটা হচ্ছে সকেট, এটা একদম ইউনিক ডিজাইন, মানে এটা আমরা কাটাই পিস বলি, ডিজাইন প্লাস পাত দুটো একসঙ্গে।
হাতে রাখো, একটু হাতে রাখো। হ্যাঁ।
আর এটা হচ্ছে কনকন বাউটি সকেটের মধ্যে, মানে আপনি এগুলো ওজন তোমরা দেখতে পাবে, মানে যে আমার কাস্টমার ভাই, গ্রাহক ভাই, এগুলো আমরা ওজন দেখতে পাবে, আমাদের দিদি এবং ম্যাডামরা এগুলো দেখতে পাবে ওজন, মানে যে ব্রোঞ্জের ওপর বলে তা না, এটা সকেট মানে কভারই, এটা এটা ব্রোঞ্জ, এটা সোনা, এনি টাইম এটা খুলতে পারবে, ওজনটা দেখতে পারবে এটা। হুম, যে সাড়ে তিন গ্রাম থেকে স্টার্টিং আছে। আর বালা আমাদের কাছে রুলি আছে দশ গ্রাম, বালা আছে তেরো গ্রাম। রেডি স্টক পাবেন, সব রকম মাপ পাবেন। আর যদি তারপরে কাস্টমার কাস্টমাইজ করতে দেয়, এটা আমরা করে দেবো।
প্রতিটি গহনায়। আর প্রতিটি গহনায় আমাদের এইচইউআইডি, এটা মাথায় রাখবেন, এইচইউআইডি ছাড়া কোথাতেও গহনা নেবেন না। আর জিএসটি বিল মাস্ট একদম।
ঠিক আছে।
খুব ভালো লাগে, অনেক দিন ধরেই আমি আসি, মানে দু হাজার একুশ থেকে আমি আসি।
কেন এই এই দোকানে কেন আসেন?
এই জন্য ব্যবহার ভালো আর কালেকশন খুব ভালো।
মানে আপনার মনের মতো যে জিনিসটা পছন্দ, আর কাগজপত্র সব ওকে?
হ্যাঁ, মনের মতন পাওয়া যায়। সব ওকে একদম।
আপনি কোথা থেকে আসছেন?
আমি রাজারহাটে।
আপনার নাম?
আমার নাম অপর্ণা ঘোষ।
আমার গহনা নিয়ে একটু অন্য চেকিংও করেছেন
হ্যাঁ, আমি একবার বিচন্দ্র একবার গেছিলাম, তো ওনার একটা মানে পেন্ডেন্ট, তো ওটা একদম হলমার্ক একদম ঠিক ছিল। হুম, এটা আমি ওনাকে জানিয়েছি।
Thank you. এটা একটু খুলে দিন।
আপনার কাছেই প্রথম শুনলাম যে এরম ম্যাডাম যে কি বললেন, তাই বললেন নাকি?
একটুখানি একটু দাঁড়াও, ভিডিও করে।
সাইডে
হ্যাঁ, এই সাইডে দিয়ে দাও, এটা দাও।
আনো ভাই জসিম
এই দাঁড়াও না।
দাদা, একবার একবার টোটালটা নেবে দাদা।
বিনা দাদা
দাদা বিনয় দা, বিনয় দা টোটালটা একবারে নেবে বিনয় দা।
Ma'am, yes ma'am, sorry ma'am, sorry. ওরে বাবা, একটা একটা তোমার পাশে রেখে দাও, ওইখানটা রেখে দাও, ওইখানটা।
না একটু দাও।
ওই সাইডে রাখো একদম।
লং সেট আছে, লহরি আছে, নেকলেস আছে। দু গ্রাম থেকে দেড় গ্রাম থেকে নেকলেস পাবেন, দেড় গ্রাম থেকে নেকলেস ওই সাইডে আছে দেখো, দেড় গ্রাম থেকে আমাদের নেকলেস আছে।
কি বলছেন, দেড় গ্রামে নেকলেস? এ সোনালি তো নাকি অন্য কিছু?
হল শুধু সোনা না, হলমা এইচ ওয়াইডি। আচ্ছা, এইগুলো হচ্ছে আপনার চাটাই নেকলেস বলে, হ্যাঁ, তেত্রিশ গ্রাম, পঁয়ত্রিশ গ্রাম। আচ্ছা, এখানে আছে ছ গ্রাম, পাঁচ গ্রাম। আচ্ছা, পালসের যে এখন খুব চলছে এগুলো, পালসের এগুলো লং সেট আছে, পালসের এগুলো। ওই দিকটা একটু দেখাও। প্রতিটি গহনা তোমাদের দেখতে পাবে, যে কোনো যেটা মনে হবে। এটা হচ্ছে, এটা তোমার কত ওজন আছে? এটা ওজন আছে তোমার চোদ্দো গ্রাম, চোদ্দো গ্রাম ওজন আছে এটা। এটা চোদ্দো গ্রাম আছে, লং সেট আছে এটা। আরও হালকা তেরো গ্রাম, চোদ্দো গ্রাম, দশ গ্রাম, সাত গ্রাম থেকে না আছে।
মানে দু গ্রাম থেকে শুরু করে একদম যতটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, দু গ্রাম থেকে নেকলেস আরম্ভ করে আমাদের কাছে একশো গ্রাম পর্যন্ত রেডি পাবেন আমাদের কাছে। একটু দেখিয়ে দেবো।
হ্যাঁ যাও তোমরা যাও।
ওটা আমার
এক মিনিট দাঁড়াও। কি এই তুমি তুমি ভিডিও নিচ্ছ, আমাকে এ দেবে তো, ওই কি বলে পেন ড্রাইভ দেবে তো? তুমি কাজ নিয়ে এসছে। আমাদের মজুরির ওপর অনেক ডিসকাউন্ট আছে।
ওল্ড গোল্ড এক্সচেঞ্জের ওপরে অনেক ডিসকাউন্ট আছে। ওল্ড গোল্ড এক্সচেঞ্জে ফাইভ পয়েন্ট নাইন পার্সেন্ট আমাদের মেকিং আছে। মানে অনেক দোকানদার তো দিচ্ছে আপনাকে শুধু একটাই, শুধু ডিসকাউন্টই দিচ্ছে, আর আমরা ডিসকাউন্ট প্লাস গিফট, মানে five point six nine percent making charge plus gift আছে, মানে দুটো একসঙ্গে পাবেন। আর আমরা এখন আমাদের শাখা পলা এগুলো স্টক আমরা এখন দেখা দেখাচ্ছি, মানে একদম দেড় গ্রাম থেকে দেড় গ্রাম থেকে শুরু করে আমাদের কাছে দশ বারো গ্রাম পনেরো গ্রাম পর্যন্ত রেডি আছে শাখা।
বলছি একটু বাড়িতে যেয়ে করে দিও তাড়াতাড়ি, হ্যাঁ? কটার দিক ফিরবে?
দেড় গ্রামের আপনার ডিজাইন শাখাও দেড় গ্রামে আমাদের আছে, দু গ্রাম
ও ঠিক আছে, সন্ধ্যের মধ্যে করে দিও, হ্যাঁ? দেরি হলে সবাই ছেড়ে
এখানে
তিনশো
দিলে আবার দিও
ফোন
দশ মিলি এটা ওজন আছে। এখানে একদম খুব সুন্দর একটা ডিজাইন কাজ আছে, শাখা ডিজাইন শাখা, এইটার ওজন আছে আপনার ছ গ্রাম ছশো মিলি। আচ্ছা, এই একটা আপনার ডিজাইন আছে, শুধু ফ্লাওয়ারের ওপর, ফুলের ওপর ডিজাইন আছে। এটার ওজন আছে পাঁচ গ্রাম তিনশো মিলি।
হাত তো সামনের দিকে ভাই,
আপনার এখানে আছে ময়ূর শাখা আছে, ময়ূর শাখা প্রচুর বিক্রি আমাদের, পাঁচ গ্রাম তিনশো একটা ময়ূর শাখা আছে, ময়ূর প্লাস এখানে মটর কাজ আছে। আচ্ছা, এখানে ময়ূর মাছ আছে।
এই সামনের মোবাইল ধরে বিশাখা মোবাইল পিছা।
আচ্ছা, চুর শাখা অনেক হালকার মধ্যে চুর শাখা আছে এখানে, মানে একদম হালকার মধ্যে চুর শাখা আছে, চার গ্রাম নশোর মধ্যে শাখা আছে। সেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট আর five point nine percent with gift, মানে গিফটও আছে প্লাস মেকিং চার্জও কম।
কি কি গিফট থাকছে? কি কি
গিফট আমার আমাদের কানের টপ থেকে আরম্ভ করে সব রকমই আছে, কত বলবো। আপনার ডিনার সেট আছে, প্রেসার কুকার আছে, পলার আংটি আছে, গলার চিক আছে, সোনার টপস আছে, আংটি আছে, আপনার যেটা প্রতিটা বাড়িতে লাগে ওভেন আছে, গ্যাস ওভেন আছে, মিক্সচার গ্রাইন্ড আছে, মেশিন আছে, আর এইচ ওয়াইডির সোনার পলা আছে, পাতের পলা আছে, সব রকমই আছে আমাদের গিফট। মানে গিফটও পাবে প্লাস অফারও, মেকিংও কম প্লাস গিফট, দুটো একসঙ্গে, দুটো একসঙ্গে আমরা দিচ্ছি।
দাদা, রাজারহাটে প্রচুর সোনার গহনার দোকান আছে এবং আপনাদের দোকানে যে খাজা বাবা জুয়েলার্স, এখানে কেন আসবে মানুষ?
দেখুন, প্রতিটি আমাদের কাছে প্রতিটি গহনা এইচ ওয়াইডি পাবেন, এইচ ওয়াইডি হলমার্ক প্রতিটি গহনা আমাদের পাবেন। আর আমরা অনেক দু হাজার পাঁচ সাল থেকে আমরা হলমার্ক দিচ্ছি, তখন অনেক দোকানদার কেডিয়াম পর্যন্ত দেয় না, পানের সোনা দিত, সেই আমাদের কাছে সেই কাস্টমার পর্যন্ত এখন পর্যন্ত আসে, তখন থেকে আমরা হলমার্ক দিচ্ছি। তারপরে যখন এইচ ওয়াইডি গভর্নমেন্ট করলো, গভর্নমেন্ট যখন এইচ ওয়াইডি বাধ্যতা, তখন আমরা শুরু থেকে নিই এইচ ওয়াইডি গহনা আমরা কাস্টমারকে প্রোভাইড করে থাকি। আর প্রতিটি গহনা আমাদের জিএসটি বিল পাবেন। দেখুন, এখন সোনার যা বহুমূল্য দাম রেগুলার বাড়ছে, আর এখনও অনেক দাম, তা প্রতিটি গ্রাহক প্রতিটি কাস্টমারকে আমরা বলবো যে আপনারা খুব ভেবে চিন্তে গহনা নেবেন, খুব মজবুত জায়গায় গহনা নেবেন। কেন গহনার যে এখন মূল্য, আপনি যেখানে সেখানে চলে গেলেন আপনাকে সোনা বললো এক, আপনাকে করে দিল এক। তারপরে আপনার একটা একটা দোকানের মজবুত দরকার, যে দোকানটার কীরকম একটা এ আছে সে দেখে আপনাকে করতে হবে। নাহলে আজকে গেলেন অনেকে অনেক চ্যানেলে দেখবেন, অনেকে দেখবেন আপনি পাঁচ লাখ টাকার গহনা নিলেন না, গহনা নিলেই তো আজকে বিক্রি করবেন না কেউ। প্রতিটি কাস্ট গহনা এমন একটা জিনিস প্রতিটি মানুষের কাজে লাগে, সে আমাদেরও লাগে। তখন যদি আপনি ভাঙার পরে বলেন ফিফটি পার্সেন্ট আছে, এই আছে, ওই আছে, সেইটা দিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। আর সর্বোপরি যেটা বলবো, হলমার্ক গহনা শুধু হলমার্ক বলে দিল, আপনাকে একটা প্যাডে প্যাডে হলমার্ক মেরে দিয়ে দিল, নেবেন না। বলবেন আমার জিএসটি বিল লাগবে, আমাকে এই ছয়টি নাম্বারটা দেখিয়ে দিতে হবে।
দাদা শাখার সাথে পলাও দেখছি, পলার যদি একটু কালেকশন দেখান।
না, পলার কালেকশনগুলো একটু দেখাই। পলা পলা সেম, পলাও পাতেও আছে, ডিজাইনও আছে। যেরকম এগুলো ডিজাইন পলা আছে চওড়ার মধ্যে, এটা এই এগুলো টোটালটাই ডিজাইন। আচ্ছা, এই একটা দেখুন, মানে ফিফটি পার্সেন্ট না পাতের আছে আর ফিফটি পার্সেন্ট ফ্লাওয়ার ডিজাইন আছে।
একটু হাতা বেশি করে মাথা কেটে গেল, মাথা কেটে গেল, ঠিক করো।
আচ্ছা, এই ডিজাইনটা শাখাও আছে, এই ডিজাইনটা শাখাতেও পাবেন, ম্যাচিং করে আপনি পরতে পারবেন যদি মনে হয় শাখা পলা একসঙ্গে। আমি দেখাচ্ছি আপনাকে, এই যে শাখা আর পলা একসঙ্গে।
দাদা পলার রেট কী দিয়ে শুরু হচ্ছে, কেমন কেমন বাজেট?
পলা একদম হালকা আপনার আমাদের কাছে যেটা আছে আট হাজার আট হাজার থেকে রেডি পাবেন, একদম হালকা।
দেখতে পাচ্ছি
ওটাও এইচ ওয়াইডি পাবেন, মানে যেটা হ্যাঁ হ্যাঁ ওটাও হালকা পাবেন।
এটা তো ঢেলে সাজিয়ে দিয়েছে, মানে কেউ যদি বলে আমাকে এই ডিজাইনে বানিয়ে দিতে হবে সেটা সম্ভব?
এখানে দেখুন, আমি অনেক বাচ্চাবেলা দিয়ে সোনার কাজ করছি। আমার দশ বছর যখন বয়স আমি সোনার কাজে গেছি, আর দশ আমার এখন চল্লিশ বছর এজ হয়ে গেল। তা সেই থেকে না আমার পথ চলা। আমাকে যে কোনো ডিজাইন দেবেন আমি করে দেবো। আমার নিজস্ব ম্যানুফ্যাকচারিং, নিজস্ব কারখানা, আর আমি খুদ নিজে কারিগর। আমার আরও কারিগর আছে, কিন্তু আমি নিজে কারিগর হয়ে কাজ শিখে আমি দোকান করেছি। তো অতএব আমার কালেকশনটা একটু অন্যরকমই হওয়ারই কথা,
দাদা একটু কালেকশন দাদা, একটু একটু হাতে আর একটু এই পলাগুলো যদি দেখান।
এখানে তো হিউজ কালেকশন রয়েছে, হিউজ কালেকশন রয়েছে কাস্টমার।
প্লিজ দেখাও একটুখানি। এই তো কটা ডিজাইন আপনাকে দেখাবো আমি দাদা, এটা শুধু জাস্ট আপনাদের রিকোয়েস্টে আমি এটা বের করলাম।
হিউজ, অনেক অনেক ডিজাইন, অনেক ডিজাইন, একের থেকে এক, একের থেকে
ডিজাইন তো আমার কাছে মেলাই রয়েছে।
প্রচুর ডিজাইন আছে।
হুম
এগুলো সব অ্যাভেলেবেল?
হ্যাঁ, তো আমার রেডি তো সব। এই দেখুন, এই চৈটি দেখাচ্ছি আপনাকে, এই দেখুন
দাদা এই সোনাগুলো নিলে এত বিল, এত পাকা বিল পাবে?
আমার G S T computerise bill, G S T bill হবে, কম্পিউটারের কম্পিউটারাইজ বিল হবে আমার বিলেও। আর জিএসটি ছাড়া আমরা গহনা বিক্রি করি না। আপনি এখানের মধ্যে যে কোনো একটা গহনা নিন আপনারা, আমি এই ছয়টি দেখিয়ে দিই, যে কোনো গহনা, মানে অনেক ঢেলে দিয়েছে হয়তো মনে হবে আর্টিফিশিয়াল, যে কোনো একটা এখান থেকে আপনারা পছন্দ করে তুলুন, কোনো একটা মিডিয়া ভাই তোলো, আমি একটা দেখিয়ে দিচ্ছি। দেখো এটা সামান্য ওজন, এটা দু গ্রাম চারশো ওজন আছে, শাঁখা কামপলা। এই দেখো এই ছয়টির নাম্বার, একটু জুম করে দেখাও।
হুম
এই দেখো, দাঁড়াও, এটা কোনো একটা ভাই একটা জুম করো তাহলে সব, এই এই এই, এই দেখো, এই দেখো ব্ল্যাক কালির মধ্যে করো, একটু একটু জুম করো, জুম করো, জুম করো, জুম করো।
হুম, পেয়েছি। ঠিক আছে।
এই এখানে নাম্বার আছে, দেখবে সিক্স ডিজিট নাম্বার আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে কালে কালির মধ্যে আছে, এটা শাখা বলা, এই পলা হলো শাখার মধ্যে যেটা খুশি তোমরা তোলো, তুলে দেখবে ওখানেও তোমরা। এই দেখো, এটা তো অনেক এ হয়ে গেল, পাঁচ গ্রাম চারশো সত্তর মিলি। হচ্ছে রাজারহাট দুশো এগারো বাস স্ট্যান্ড। আমাদের অ্যাপার্টমেন্টের নাম হচ্ছে, আমাদের বিল্ডিং হচ্ছে বিগ সাধুকা মার্কেট।
এই আপনাদের ধনতেরাস অফার কতদিন চলবে এবং কাস্টমারদের উদ্দেশ্যে কী বলবেন?
আমাদের পনেরোই পনেরোই অক্টোবর থেকে একুশে অক্টোবর পর্যন্ত চলবে।
ঠিক আছে
আর আমাদের দোকানে আসার জন্য দুশো এগারো, একদম দুশো এগারো মেন রোডের ওপরেই আমার দোকান, দুশো এগারো বাস স্ট্যান্ড, থানা স্টপেজও নামতে পারেন, নেবেন মেন রোডেই দোকান। আর সবচেয়ে বড় কথা, গুগলে খাজা বাবা জুয়েলার্স রাজারহাট মারবেন, আপনাকে একদম আমাদের দোকানে ম্যাপে, গুগল ম্যাপে আপনাকে এনে নিয়ে আসবে, যেখান দিয়ে আপনি আসবেন।
রাজারহাটের বহু পরিচিত দোকান এটা।
হ্যাঁ, কী বললেন?
রাজারহাটের বহু পরিচিত দোকান এটা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম আমাদের খুব ফেভারিট দোকান।
দাদা, এবার অন্য
আর বড় কথা, আমাদের আমাদের এই যে দোকান দেখছেন, আমাদের ওপরে কাজ হচ্ছে সাড়ে চার হাজার চার হাজার স্কোয়ার ফিট আমাদের একটা শপ শোরুম হচ্ছে। পয়লা বৈশাখ আমাদের ওপেনিংয়ের আশা আছে, দেখা যাক, কাজ আরম্ভ হয়ে গেছে আমাদের।
দাদা এবার ওই সেটগুলো নিয়ে আমাদের আমাদের ওটা দেখিয়ে দিন, এগুলো নামিয়ে দিন, এবার ওই সেট নিয়ে একটা করে নিন।
হ্যাঁ। আর।